Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো Mohun Bagan super giant A C L two এর ম্যাচ খেলবে, আর তাদের প্রথম ম্যাচটা নিয়ে আমরা কথা বলবো, কোন টিমের সাথে রয়েছে, কবে রয়েছে, এই ম্যাচে মোহনবাগান কেমন দল নামাতে পারে, কোন ফরমেশনে যেতে পারে, পুরো ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব মোহনবাগান ACL টু এর যে ম্যাচ খেলবে, প্রথম ম্যাচটা কোন টিমের সাথে রয়েছে। তো সেই ম্যাচটা রয়েছে AHAL FK নামে একটি টিমের সঙ্গে, আর এই ম্যাচটি অনুষ্ঠিত হবে ষোলোই সেপ্টেম্বর। তো Mohun Bagan super giant versus AHAL FK ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে ষোলোই সেপ্টেম্বর সন্ধ্যে সাতটা বেজে পনেরো মিনিটে মোহনবাগান সুপার জায়ান্টের হোম গ্রাউন্ড বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। তো এই ম্যাচটা খুবই ইন্টারেস্টিং একটা ম্যাচ। আর মোহনবাগান যে ACL টু এর ম্যাচ খেলবে, যে গ্রুপে মোহনবাগান রয়েছে, মোহনবাগানের সবচেয়ে সহজ প্রতিপক্ষ কিন্তু এই AHAL FK. আর যদি আমরা এই AHAL FK ক্লাবটিকে নিয়ে কথা বলি, খুবই শর্ট একটি ক্লাব, মানে ছোট একটা ক্ষুদ্র ক্লাব বলতে পারো। আঠাশ জনের স্কোয়াডে মাত্র তিন কোটি টাকার একটা স্কোয়াড ভ্যালু তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের ওপরে। তো সেই আহাল এফকের এগেনস্টে মোহনবাগান কিন্তু চাইলেই সহজে জয় তুলে নিতে পারবে। মোহনবাগান যে কোয়ালিটির টিম বিল্ড করেছে এই মরশুমে, সেখানে অবশ্যই বিশেষ কিছু প্লেয়ারের নতুন সাইনিং আমরা দেখেছি। এক রবসন রবিনু, দুই মেহতাব সিং, তিন টেকচাম অভিষেক সিং, চার নম্বর কিয়ান নাসিরিকে বাউন্স ব্যাক করিয়েছে, যেটা একটা খুবই ভালো ব্যাপার। নতুন চারটে সাইনিং তো হয়েছে, তবে দুঃখের বিষয় হচ্ছে কিয়ান নাসিরি এলেও আশিক কুরুনিয়ান তিনি কিন্তু মোহনবাগান ছেড়ে দিচ্ছে। অলরেডি তিনি মোহনবাগান টিমের সঙ্গে যোগ দেয়নি, তবে এটা তোমরা কনফার্ম হয়ে গিয়েছো যে আশিক কুরুনিয়ান মোহনবাগানে থাকবে না। আশিক কুরুনিয়ান ন্যাশনাল টিমে খেললেও মোহনবাগান টিমের অনুশীলনেও যোগ দেয়নি, অর্থাৎ এটা পুরোপুরি পরিষ্কার আশিক কুরুনিয়ানকে আমরা আর মোহনবাগান জার্সিতে খেলতে দেখতে পারবো না, এটা হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হয়ে গিয়েছে। তো যাই হোক, যদি আমরা এই ম্যাচটা নিয়ে কথা বলি, তো মোহনবাগান ডুরান্ড কাপের শুরুটা কিন্তু খুব ভালোভাবে করলেও ডার্বি ম্যাচে এসে আটকে গিয়েছিল। আর ডার্বি একটা হাই ভোল্টেজ ম্যাচ আমরা বরাবরই জানি, তবে তারপরেও ডার্বি ম্যাচটা হেরে যাওয়ায় কিছুটা কনফিডেন্স লো থাকার ফলে মোহনবাগান কিন্তু জোর কদমে অনুশীলন শুরু করে। ডার্বি হারের পরদিন থেকেই কিন্তু আবারও পুনরায় অনুশীলন শুরু করে। ACL টু এর জন্য প্রস্তুতি নেয়। অলরেডি রবসন রবিনও কলকাতায় এসে গিয়েছে, মেবি তিনি অনুশীলনেও যোগ দিয়ে দিয়েছেন। আগে থেকেই Jamie Maclaren, Dimitri Petratos, Jason Cummings তারা তো অনুশীলন করছিলেনই, সেখানে অনেক ভারতীয় প্লেয়ারও ছিল এবং ডিফেন্সের জোড়া বিদেশি টম আলড্রেড এবং আলবার্তো রড্রিগেজ তারাও ছিল। ফাইনালি রবসন রবিনও যোগ দিয়ে দিল, মেহতাব সিং এর আগে যোগ দিয়েছে, টেকচাম অভিষেক সিং অনেক দিন আগেই যোগ দিয়েছে, ডুরান্ড কাপের ম্যাচেও তিনি খেলেছিলেন। তো যাই হোক, সব মিলিয়ে মোহনবাগান স্কোয়াডটা এই মরশুমে অনেকটাই শক্তিশালী রয়েছে। তো দেখা যাক মোহনবাগান ACL টু এর সবচেয়ে সহজ প্রতিপক্ষ AHAL FK হারাতে পারে নাকি, এটা একটা দেখার বিষয় তো থাকবে। তো এই টিমকে হারাতে মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে আর কেমন লাইন আপ নিয়ে নামতে পারে, তো ফরমেশনে মেবি কোনো পরিবর্তন হবে না, সেই ফরমেশনে আমরা দেখতে পারবো যে ফরমেশনে মোহনবাগান লিগ শিল্ড উইনার হয়েছিল এবং আইএসএল চ্যাম্পিয়ন হয়েছিল। মলিনার একজন মলিনার preferred formation four two three one, এই ফরমেশনটাতেই আমরা দেখতে পাবো। আর ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে মোহনবাগানের লাইন আপ কেমন হতে পারে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। গোলকিপারে অবশ্যই বিশাল কাইথ, চারজন ডিফেন্সে লেফট ব্যাকে অবশ্যই অভি মিতেই, না হলে শুভাশিস বোস, তবে আমি এখানে অভি মিতেইকে রাখলাম। দুজন সেন্টার ব্যাকে সেই যুগলবন্দি আলবার্তো রড্রিগেজ, সাথে টম আলড্রেড, এবং রাইট ব্যাকে মেহতাব সিং। মেহতাব সিং যদিও সেন্টার ব্যাকের প্লেয়ার, তবে তিনি রাইট ব্যাকেও খেলতে পারে, তো মেহতাব সিংকে ডান দিকে রাখলে অনেক বেটার হবে। বর্তমানে আশিস রায়ের পারফরমেন্স কিন্তু খুব একটা ভালো নয়। তো আমি চারজন ডিফেন্সে এই চারজনকেই রাখলাম। দুজন ডিফেন্সে মিডফিল্ডে আপুইয়া, সঙ্গে অনিরুদ্ধ থাপা, এই দুজনের কম্বিনেশনই আমি দেখতে চাই। তিনজন অ্যাটাকিং মিডফিল্ডে লেফট উইঙ্গার থেকে লিস্টন কোলাসো, রাইট উইং থেকে মনবীর সিং, অ্যাটাকিং মিডফিল্ডে রবসন রবিনহো আর আপফ্রন্টে স্ট্রাইকারে জেমি ম্যাকলারেন। আর এই লাইন আপটা ছাড়াও যদি ডিফেন্সে পরিবর্তন করে সেক্ষেত্রে লেফট ব্যাকে শুভাশিস বোসকে আমরা দেখতে পাবো, আর রাইট ব্যাকে অভি মিতেই অথবা মেহতাব সিংকে আমরা দেখতে পারবো। ঠিক এমনই একটা লাইন আপ আমরা দেখতে পারবো এই ম্যাচে। তো লাইন আপটা যেরকম হলো তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিই। গোলকিপারে বিশাল কাইথ, চারজন ডিফেন্সে লেফট ব্যাকে অভি মিতেই, দুজন সেন্টার ব্যাকে টম আলড্রেড সঙ্গে আলবার্তো রড্রিগেজ, রাইট ব্যাকে মেহতাব সিং, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডে আপুইয়া সঙ্গে অনিরুদ্ধ থাপা, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডে লেফট উইঙ্গারে লিস্টন কোলাসো, রাইট উইঙ্গারে মনবীর সিং, একজন প্রপার নাম্বার টেন অথবা অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে রবসন রবিনহো এবং আপফ্রন্টে স্ট্রাইকারে জেমি ম্যাকলারেন। আর আরও একটা লাইন আপ আমরা দেখতে পারি, যদি রবসন রবিনহোকে লেফট উইঙ্গারে খেলাই সেক্ষেত্রে এই নাম্বার টেন পজিশনে নাম্বার নাইন দিমিত্রি পেত্রাতস আসতে পারে। যদিও এএফসি কাপে চার পাঁচ ছয় অনেকগুলো বিদেশি তুমি খেলাতে পারো, সেক্ষেত্রে কিন্তু অপশন বাড়বে মোহনবাগান কোচ মলিনার হাতে। তো রবসন রবিনহোকে লেফট উইঙ্গারে তার প্রপার পজিশনে প্রথম ম্যাচেই খেলিয়ে অ্যাটাকিং মিডফিল্ডে দিমিকে খেলালেও অনেক বেটার হতে পারে। তো তোমরা মেনলি কেমন লাইন আপ দেখতে চাও সেটা কমেন্টে জানিও, আর এই লাইন আপটা কেমন লেগেছে সেটাও কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।